Welcome back again friends, চলে এসেছে আবার নতুন একটা লাইভ নিয়ে। আমি এখন উপস্থিত আছি শঙ্করপুর। শঙ্করপুরের এবছরের বিশাল বড় থিম এটি, যেটা হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল। সামনেই দেখতে পাচ্ছেন এত সুন্দর লাইটিং, আর তার সঙ্গে বেজে চলেছে ওম নমঃ শিবায় টিউনটি। বিশ্বাস করবেন না, রোডের লাইটিং এবছর শঙ্করপুরের রোডের লাইটিং। রোডটা আমি দেখাই এদিকে, এদিকে রোডটা তো মেন রোডতে আমি প্রবেশ করেছি, মেন রোডতে আমি লাইভটা টেনে নিয়ে আসিনি আপনাদের জন্য। লাইটিং দুধারে রাস্তার ধারে পুরো গোটা রাস্তাটা লাইটিং, এত সুন্দর আলোকসজ্জা, সেটা না আপনারা এলে বুঝতে পারবেন না। রোডের ধারে লাইট আলোকসজ্জাটা দেখবেন। আমি কিছুটা ভেতরে প্রবেশ করেছি, ভেতরে প্রবেশ করে প্যান্ডেলটা দেখিয়ে লাইভটা স্টার্ট করেছিলাম। এরকম লাইটিং গুলো রয়েছে, এই লাইটগুলো রয়েছে, মানে মেন রোড মানে প্যান্ডেলে প্রবেশ করার পর কিন্তু মেন রোড যেটাতে, সেই রোডে কিন্তু আলোকসজ্জা অতুলনীয়, খুবই সুন্দর দুর্দান্ত আলোকসজ্জা। আসবেন যখন অবশ্যই দেখতে পাবেন। আর আমি আলোকসজ্জা হয়তো ছবি তুলে পোস্ট করে দেবো আপনাদেরকে, তখন আপনারা দেখতে পাবেন। সামনে দেখতে পাচ্ছেন স্বামী নারায়ণ টেম্পল, সেই স্বামী নারায়ণ টেম্পলের দৃশ্য আমি ভেতরে প্রবেশ করবো, ঢুকবো। আর চতুর্থী রাতে ভিড় দেখুন। ধীরে ধীরে যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই লাইট সাউন্ড পিকচার সব ঠিকঠাক আছে নাকি আমাকে কমেন্টস করে জানাবেন, এবং অবশ্যই এইটুকু বলে দেবেন যে কারা কোথা থেকে দেখছেন, কোন কোন লোকেশন থেকে কারা কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু ব্যাক টু ব্যাক আমি লাইভে আসছি, নতুন নতুন প্যান্ডেল দেখাচ্ছি আপনাদের। আজকে কমপ্লিট করে দেবো পুরো দুর্গাপুর, অন্যদিনে অন্য জায়গায় যাবো। তাই আজকে চলে এসেছি এখন আমি শঙ্করপুর মোড়। এবছর পঁচিশতম বর্ষ উপলক্ষে শঙ্করপুর নিজেই নিজের রেকর্ড ভেঙে দিয়েছে। এত বড় প্যান্ডেল, এত বাজেটের প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেল, না ভেতরে ভেতরটা গেলে তো আপনি একদম মানে অবাক হয়ে যাবেন যে এত সৌন্দর্য। তো দেরি করবো না, বেশি দেরি করবো না, স্টেপ বাই স্টেপ আমরা এগোতে থাকি। চলুন। লাইটিং, লাইটিং এর কথাটা আমি বলে দিই, আমি কিন্তু অর্ধেক লাইটিং, অর্ধেক নেই, আমি তো টোয়েন্টি পার্সেন্ট লাইটিং দেখা দেবো, টেন পার্সেন্ট। মেন রোডে যখন যাবেন, মেন রোডে কিন্তু লাইটিং দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মেজিয়া বাঁকুড়া থেকে দেখছেন Joydeb Mondal, thank you so much. আবার যুক্ত হয়ে যান আপনারা, ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যান। আজকে চলে এসেছি শঙ্করপুরের টেম্পল দেখাতে, এত সুন্দর টেম্পল, আলোকসজ্জা। শঙ্করপুরের এবছর আলোকসজ্জা কিন্তু দুর্দান্ত। মেন রোড, মেন রোড যেটা এদিকে, মেন রোডের দিকে আমরা প্রবেশ করে ফেলেছি অলরেডি। মেন রোডের দুধারে কিন্তু আলোকসজ্জা অতুলনীয়, অসাধারণ, না আসলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, আমি প্যান্ডেলের ভেতর থেকে কিছুটা প্রবেশ করেছি, প্যান্ডেল সামনে দেখতে পাচ্ছি আলোকসজ্জা। যদি পারি তবে হেঁটে গিয়ে লাস্টে আপনাদেরকে আলোকসজ্জা দেখাবো। আর যা যা দেখছেন, যা যা যুক্ত হচ্ছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করুন, নিজের লাইভ লোকেশনগুলো অবশ্যই মেনশন করুন, কারা কোথা থেকে দেখছেন মেনশন করুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা দেখছেন, যারা যুক্ত হচ্ছেন, প্লিজ নিজের নিজের প্রোফাইলে একটু শেয়ার করে দিন। একটা শেয়ার, একটা শেয়ার এমন কিছু না, নিজের নিজের প্রোফাইলে, নিজের নিজের গ্রুপে, যেখানে যেখানে গ্রুপ আছে, যদি নিজস্ব গ্রুপ থাকে তো সেখানে শেয়ার, একটা শেয়ার করে দিন, জাস্ট, আর কিছু লাগবে না। চলুন আস্তে আস্তে প্যান্ডেলের দিকে আমি এগিয়ে যাই। সুন্দর সুন্দর একটা থিম মিউজিক দিয়েছে, থিম মিউজিকটা চলছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বা সেই ওং নমঃ শিবায় কৃপা করে আমার লাইভে যেন কপিরাইট না ক্লেম করে যায়, বা সেটা আমি পরে ভাববো, এই জন্য আমি বেশি কথা বলছি যাতে কপিরাইট ক্লেম না পাই। দেখা যাক।
লাইভটা আমরা এনজয় করুন, যদি কপিরাইট দেয় তো পরে আমি ডিলিট করে দেবো অবশ্যই। এত সুন্দর একটা প্যান্ডেল সামনে, একদম চোখের সামনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর অসাধারণ। প্ল্যাটফর্মের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবো, উপরে উঠবো, তারপর আমি প্যান্ডেল দেখবো। গ্লাসের তৈরি কি প্লাস্টিক ফাইবার গ্লাসের তৈরি কি, এত দূর থেকে আমি কিচ্ছু বুঝতে পারছি না। সামনে যাবো, সামনে গিয়ে দেখবো, কারণ এই প্রিপারেশন ভিডিও কিন্তু আমি আপনাদের দেখাইনি, আমার চ্যানেলের মাধ্যমে প্রিপারেশন ভিডিও আসেনি। হ্যাঁ লাইভে নিয়েছি, আপনার ম্যাডামকে নিয়ে নিয়েছি আমি, লাইভে চলে এসেছি সামনে। হ্যাঁ যে আপনিও চলে এসেছেন, সামনে দাঁড়ান, সামনে চালে চলে আসবেন। হ্যাঁ thank you তরফ থেকে আপনারা খুব এনজয় করুন, প্রত্যেকটা প্যান্ডেল দেখুন। দেখতে পাচ্ছেন সামনে এত বড় একটা প্যান্ডেল রয়েছে, এত সুন্দর, কিসের কাজ আমি জানি না, সামনে যাবো গিয়ে দেখবো কিসের কাজ। চলুন, এটা এটুকু বলতে পারি, এটা স্বামীনারায়ণ টেম্পল একটি, স্টেপ বাই স্টেপ চলে যায়। এত সুন্দর মিউজিক রয়েছে, থিম রয়েছে। মেজা থেকে আর কারা কোথা থেকে দেখছেন, যুক্ত হচ্ছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করতে থাকুন। কমেন্টস না করলে কিন্তু ভালো লাগবে না পড়তে। আমার লাইভটি কন্টিনিউ করবো, আপনারা যদি না কমেন্টস করেন, না জানান, না যদি নিজের প্রোফাইলে শেয়ার করেন। এত সুন্দর মণ্ডপ, শঙ্করপুর, আড়া শঙ্করপুর, যে আড়া তো আড়া শঙ্করপুর রয়েছে না, বিধাননগর শঙ্করপুর স্টিল পার্ক থেকে সোজা চলে আসলে আপনি দেখতে পাবেন রাস্তার ধারে বিশাল বড় গেট বানিয়েছে, অসাধারণ। কোথায় এটা শুভ মণ্ডল লিখেছেন, এটা হচ্ছে শঙ্করপুর, আড়া শঙ্করপুর। বিধাননগরের যে স্টিল পার্ক মোড় রয়েছে, স্টিল পার্ক মোড় দিয়ে সোজা আড়া আড়ার দিকে এলেই আপনি এই শঙ্করপুর মোড় পেয়ে যাবেন। একদম শঙ্করপুর মোড়ে লাইটিং, রোডে একদম চকাচক লাইটিং রয়েছে, আলোকসজ্জা রয়েছে। আপনি একদম ওই লাইট ধরে ধরে ঢুকলে একদম শঙ্করপুরে এসে উঠবেন। তো চলুন প্যান্ডেলটা দেখছেন সামনে থেকে কত সুন্দর, স্বামীনারায়ণ টেম্পল বলে কথা, অসাধারণ সৌন্দর্য, গ্লাসের কাজ না কিসের কাজ কিছু বোঝা যাচ্ছে না।
দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক
তো দেখি ভেতরে যাব, তারপর দেখবো। এত সুন্দর, এত উপরে একটা প্ল্যাটফর্ম করেছে, সিঁড়ির উপর দিয়ে উপরে উঠবো, উঠে দাদা শুভ পঞ্চমী ইন অ্যাডভান্স, দাদা একদম ইন অ্যাডভান্স, অ্যাডভান্স।
এবছর পূজা মণ্ডপ এবছর পঞ্চমী
আর মাত্র আদায় তিরিশ তেত্রিশ মিনিট, আর তেত্রিশ মিনিট পরেই চলে আসবে শুভ পঞ্চমী।
স্বামীনারায়ণ, যেটা
হ্যাঁ আর চতুর্থী, চতুর্থী দিনকে ভিড়টা দেখুন তাহলে, মানে ভিড় না, এটা ভিড় বলবো না, মানে লোকজন মানুষজন প্যান্ডেল দেখতে আসছে, কত দেখতে আসছে দেখুন, মোটামুটি ভাবে ভালোই লোকজন আসছে দেখে দেখার জন্য।
মন্দির হিসেবে পরিচিত। শঙ্করপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই
অসাধারণ সৌন্দর্য। আমি লাইভ এখানে অনেকক্ষণ টানবো আজকে, এত সুন্দর প্যান্ডেল দেখাচ্ছি আপনাদেরকে। তাই জন্য শ্রীমতী ঘোষ লিখেছেন, শ্রীমতী ঘোষ লিখেছেন, কোথা থেকে দেখছেন আপনি তারা অবশ্যই কমেন্টস করে জানান।
পূজা মণ্ডপের ফটো বা সেলফি নেওয়ার সময়
লাইভটা বেশি করে শেয়ার করুন, নিজে নিজে শেয়ার করুন।
যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার দিকে লক্ষ্য রাখবেন।
আমি ভেতরে ঢুকছি, হ্যাঁ কাজ দেখাবো, কিসের কাজ, সিঁড়ি দিয়ে উপরে উঠবো। ওয়াও, দেখছেন সামনে ঝাড়বাতিটা দেখে তো অবাক লাগছে, এত সুন্দর দুর্দান্ত থিম, একদম রেকর্ড ব্রেক, রেকর্ড ব্রেক করা প্যান্ডেল, রেকর্ড ব্রেক করা প্যান্ডেল একদম।
পূজা মণ্ডপের ভিতরে যাওয়ার সময় বাচ্চারা সাইডে হাত দেবেন না প্যান্ডেলে, যাতে ওখানে অনেক কাঁচ এবং স্টোনের কাজ আছে, যাতে আপনাদের হাত না কেটে যায়।
দেখুন কত সুন্দর লাগছে, দেখছে মানুষ তিরিশ চল্লিশ পঞ্চাশ দেখছেন, যা যা দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করছেন তো আপনারা শেয়ার করুন কিন্তু।
পূজা মণ্ডপে
আমি ভেতরে ঢুকবো। রঘুনাথ দে, হ্যাঁ রঘুনাথ দে দেখেছেন from Bishnupur Bankura, excellent, keep it up, thank you so much.
ভলেন্টিয়ারের করে গাড়ি তাদের সহযোগিতা করবেন।
আপনারা দেখবেন, আমি আরো এই লাইভ দেখাতে থাকবো আপনাদেরকে। কেমন লাগছে এই প্যান্ডেলটা?
উদ্ভূততা করবেন না,
হ্যাঁ এটা হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল। কোন জায়গায় যেন স্বামীনারায়ণ টেম্পল?
আমাদের পূজা মণ্ডপ
আমেরিকা স্বামী স্বামীনারায়ণ টেম্পল। হ্যাঁ, এটা আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল, এটাই পোস্টারে লেখা ছিল, ব্যানারে ব্যানারে লেখা আছে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল।
জনের একটা টিম তার প্রথম দিনের মরশুমে করে durgapur, যেটা আমাদের উপহার দিয়েছে।
তো আমরাও গুগলে সার্চ করেছিলাম, গুগলে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল, তো এইরকমই স্বামীনারায়ণ টেম্পলটা বেরিয়েছিল। যখন আমরা সেই প্রচার করেছিলাম যে কোথায় কি পুজো হচ্ছে, সেই লিফলেট যখন বানিয়ে পোস্ট করেছিলাম, তখন কিন্তু এইরকমই মণ্ডপটি এসেছিল।
লাইটে আছে সঞ্চয় ইলেকট্রিক্যাল এবং সাউন্ডে আছে
মণ্ডপটা শুধু সেজে উঠেছে এই চিকচিকি মানে গ্লাস দিয়ে, বাস এটাই দারুণ। অনু
চব্বিশে আপনি দেখে থাকেন পূজা মণ্ডপে
আন্না অনু লিখেছেন, সত্যি দারুণ দারুণ প্যান্ডেল, দারুণ প্যান্ডেল। যতক্ষণ না আপনারা শেয়ার করবেন তিরিশে উঠবে, ততক্ষণ আমি উপরে উঠবো না। আপনারা লাইভটা শেয়ার করুন, কমেন্টস করুন বেশি বেশি করে, তবে আমি উপরে যাচ্ছি।
সঞ্চয় এবং কেউ দেখে থাকেন পূজা মণ্ডপের সামনে আসবেন।
ভেতরটা কিন্তু চোখ ধাঁধানো সৌন্দর্য রয়েছে। চলুন বেশি দেরি করবো না, আর আপনারাও বিরক্ত হবেন।
শঙ্করপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
স্বামীনারায়ণ টেম্পল তো উপরে উঠছি,
আমরা এই বছরে বিশেষ আকর্ষণ স্বামী নারায়ণ মন্দির, যেটা আমেরিকাতে
দারুণ দারুণ। কালারটা ফেড হয়ে গেল কেন আবার? ওকে, আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল অ্যানাউন্সমেন্ট ওটাই করছে, এনারা কাঁচের কাজ দিয়েছে।
এখন সেটা Durgapur শঙ্করপুরে দেখতে পাচ্ছি, যেটা পৃথিবীর দ্বিতীয় হিন্দু মন্দির হিসেবে পরিচিত।
ওয়াও, স্বামীনারায়ণ টেম্পলের উপরে আমরা উঠছি, দুর্দান্ত, সব ঠিক আছে। সাগর ভট্টাচার্য রাহুল লিখেছে thank you. Share করেছেন তো সাগর?
আমাদের এই পূজা মণ্ডপ সম্পূর্ণ স্টোনের
শেয়ার করো, নিজে নিজের যত গ্রুপ আছে শেয়ার করে দাও একটু লাইভটা, যাতে সকলের কাছে পৌঁছে যায় এবং আর লাইভটা রেটিং এ থাকে, আর কিছু না। হ্যাঁ, চলুন, কিসের কাজ এবারে মণ্ডপ সজ্জাতে কিসেদের কাজ হয়েছে সেটা আমরা দেখবো। প্লাস্টিক জুয়েলারি, প্লাস্টিক দিয়ে যেসব জুয়েলারিগুলো তৈরি হয় না, এগুলো প্লাস্টিক, প্লাস্টিক যেগুলো সাধারণত ঝাড়বাতি টারবাতি আমরা ব্যবহার করি সেই রকম, প্লাস গ্লাসও রয়েছে, গ্লাসের চোখগুলো দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ সত্যি দারুণ লাগছে, অসাধারণ শীষমহলের মতন ভেতরটার কাজ, যেটা আমরা নবারুণে দেখলাম, অসাধারণ সৌন্দর্য রয়েছে ভেতরটা। বাইরেটা এটা রিলস যা বানাবো না আমি, আপনারা শুধু দেখবেন, রিলসটা কিন্তু খুব শেয়ার করবেন, এটা অবশ্যই লাইভটাও শেয়ার করুন। দারুণ হয়েছে দাদা, ওপর থেকে সবাই উঠছে, আমি একবার দেখাই। আজকে চতুর্থীর সন্ধ্যাতে ভিড়টা, ভিড় বলবো না, জাস্ট মানে হয়েছে আর কি, চতুর্থীর দিনকে এটা ভাবা মুশকিল। শুভম মন্ডল লিখেছেন সাইনিং করছে, একদম সাইনিং করছে, সিরিয়াসলি সাইনিং করছে, চকচক চকচক করছে না, সুন্দর একদম। স্বামীনারায়ণ টেম্পল, আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল বলে কথা, সুন্দরভাবে ফুটিয়ে তুলতেই হবে। চারিদিকটা দেখায়, সামনাসামনি কাজগুলো দেখায়, এদিকে এদিকে প্ল্যাটফর্মের কাজটা দেখায়। ব্যারিকেড দেওয়া রয়েছে, যাওয়া যাবে না। এত সুন্দর কাজ, খুব সুন্দর কাজ। আপনারা আসছেন তো স্বামীনারায়ণ টেম্পল দেখতে এবছরের? জড়ি দিয়ে পুঁতির কাজ করছে অসাধারণ। শঙ্করপুর মোড়, একদম শঙ্করপুর মোড় থেকে দেখছে, শঙ্করপুর একদম মিষ্টি এম লিখেছেন শঙ্করপুর মোড়। হ্যাঁ, অভিজিৎ মিশ্রা লিখেছেন শঙ্করপুর মোড়, একদম শঙ্করপুর মোড়ের লাইভটাকে মানে দুর্গাপুজোর লাইভটা করছি এখন আমি। তারপরে আবার ডাউনে নেমে যাবো, অতটা নিচে নামবো, নেমে দেখবো। দারুণ হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর হয়েছে। তারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন। কাজগুলো দারুণ, কাজগুলো দারুণ, দুর্দান্ত এক প্যান্ডেল, দুর্দান্ত এক প্যান্ডেল। আবার এদিকটা একটু দেখাই, আলোটা ফোকাসটা পড়ছে না ঠিক, এ দেখছেন গাছগুলো দেখুন, জুম করলাম আমি, আর যেতে হবে না, ঘরে বসে আমাদের দাদা দেখিয়ে দিচ্ছে একদম, তার জন্য তো আমি আছি। আমি দেখে এলাম একটু আগে, কেমন বলুন তো কাজটা অসাধারণ না? একদম দূর থেকে চকচক করছে, মানে মনটা ভরে যাবে আপনার প্যান্ডেল। এটা তো প্যান্ডেল মনে হচ্ছে একটা বড় প্যান্ডেল, দারুণ লাগলো। সবুজ বিশ্বাস লিখেছেন দারুণ লাগলো। লাগলো কি এখনো লাগাবো, ওয়েট করুন। ভেতরে গেছেন আপনি, এসেছেন? যদি না আসেন তো ভেতরে যাচ্ছি, আপনি দেখবেন ভেতরের কাজ, ওয়েট করুন, একটু অপেক্ষা করুন, ভেতরে প্রবেশ করিনি এখনো, আমি বাইরের দৃশ্যটাই দেখাচ্ছি। হুম, আর কারা কারা কোথা থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন, লাইভ লোকেশন নিজের মেনশন করতে থাকুন, যত করবেন তত। হ্যাঁ, ছেলেকে স্কুল দিতে গিয়ে এভরিডে দেখছি দাদা, একদম সত্যি খুব সুন্দর। এভরিডে আপনি তো তৈরি হতে দেখেছেন। আমি লাস্ট একবার, আমি কিন্তু কখনো প্রিপারেশন ভিডিও বানাতে এখানে আসিনি একবারও, আমি ডাইরেক্ট এলাম এবারে। অনেক জায়গায় প্রিপারেশন ভিডিও অল্প স্বল্প করে আমি বানিয়েছি, দেখিয়েছি আপনাদের, দেখানি। এবারে আমি নিচে নামছি কিন্তু, হ্যাঁ, যারা যারা দেখেননি তারা দেখতে থাকুন, আপনাদের চোখের তৃপ্তি হবে, এইটুকু বলতে পারি আমি। হ্যাঁ, পুরো গ্লাসের কাজ, পুরো গ্লাসের কাজ, ফাইবার গ্লাস, পুরো ফাইবার গ্লাসের কাজ, সেম টু সেম। যেমন নবারুণের ফাইবার গ্লাসের কাজ আমি দেখালাম, সেম টু সেম ফাইবার গ্লাসের কাজ এখানে। Fibre glass original glass, sorry original glass, original glass রয়েছে। না না হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না, হাত কেটে যাওয়ার ভয় আছে, কেন অরিজিনাল গ্লাস তো। একদম সুন্দর লাগছে, ওয়াও, গুড জব। অত দূর থেকে নজরে রেখেছো, ঠিক আছে, সবাইকে খেয়াল রাখবে, কারণ এগুলো পুরো অরিজিনাল গ্লাসের কাজ দেখতে পাচ্ছি। কি সুন্দর লাগছে ভেতরটা। এইট বি বাসে যেতে হবে তো, হ্যাঁ এক্স্যাক্টলি এইট বি বাস, কিন্তু এখন তো এইট বি বাস অনেক কমে গেছে, অটো টোটো ধরে চলে আসবেন, এইট বি বাসের জন্য অপেক্ষা করবেন না। ঘন্টায় কোথায় একটা করে এইট বি বাস চলবে, তার জন্য অপেক্ষা করতে থাকবেন, তাহলে হয়ে গেল, আর পৌঁছাতে হবে না আপনাকে শঙ্করপুরের জন্য। টোটো অটো ধরবেন, চলে আসবেন। বাট এইট বি বাস এদিক দিকে যায় এটুকু, হ্যাঁ এইট বি বাস এদিক দিকে যায়। শুভ মন্ডল লিখেছেন দাদা বাসে করে গেলে কোথায় নামবো? শঙ্করপুর মোড়। এইট বি বাসে যাবেন, এইট বি বাসে অনেক অনেক দুটি রুট আছে, আপনি একটা জেনে নেবেন যে আমি শঙ্করপুর মোড় যাবো, সেই এইট বি বাসেই চাপবেন। হ্যাঁ, শঙ্করপুর মোড় যাবো এই বলে এইট বি বাসে চাপবেন, তা না হলে বিধাননগরে চলে আসবেন, বিধাননগর বলছি, তা নাহলে মুচিপাড়ায় নেমে যাবেন। মুচিপাড়ায় নামার পর আপনি টোটো ধরে বলে নেবেন যে আমাকে শঙ্করপুর নামিয়ে দেবে, কুড়ি টাকা নেবে, বা বাসে আপনি শঙ্করপুর মোড়ে চলে আসবেন। আরামোড়ে চলে এলে আরামোড় থেকে একটু হেঁটে দেবেন, আবার কি অসাধারণ সৌন্দর্য, গ্লাসের কাজ কিন্তু পুরোটা। হ্যাঁ চলো এবার নিচে নামছি এবারে। হ্যাঁ ভেতরটি দেখে মন ভরে যাচ্ছে একদম, ভেতরটা আরো দেখতে বাকি আছে, চারিদিকটা দেখাই আমি। আর এদিক থেকে উপর দিকে আবার নামছি, নিচের দিক থেকে আবার নামতে হচ্ছে। চলুন ভেতরে কাজটি দেখাবো এবারে, আরো সুন্দর। অনিমা ডেকোরেটার্স, মনে হচ্ছে যেন কোথাও কোনো রাজমহলে চলে এসেছি একদম। আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল সত্যিকারের যদি এরকম সৌন্দর্য হয় তো বাবা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, অতুলনীয়, অতুলনীয় ভেতরের সজ্জা। সবাই দেখুন, শেয়ার করুন বেশি বেশি করে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানান। সবার কাছে রিকোয়েস্ট, এই এই এত সুন্দর প্যান্ডেলটা একটু শেয়ার করুন। পুরো গ্লাসের কাজ, পুরো গ্লাসের কাজ, ফাইবার গ্লাসও রয়েছে, নর্মাল গ্লাসও রয়েছে, সব রকম গ্লাস দিয়ে তৈরি হয়েছে এত সুন্দর প্যান্ডেল। ভেতরটা, বাইরেটা তো অতুলনীয় সুন্দর, ভেতরটাও অসাধারণ, অসাধারণ। ভেতরটা দেখে সত্যিই মন ভরে যাবে, দারুণ। তার সাথে মানানসই প্রতিমা, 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 ওয়াও, কি বলবো। দেখছেন, একটু দেখিয়ে দিন, দারুণ, দারুণ লাগছে একদম, এত সুন্দর চকমক চকমক চারিদিক। ও বাপ রে বাপ, চোখ তো সত্যি চোখ ধাঁধিয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এত সুন্দর ঝাড়বাতির আলোটি চারিদিকে ফুটে ঢুকেছে। আগেকার রাজারা হয়তো এরকমই বাড়ি বানাতো, মানে রাজের রাজমহলগুলি সাজাতো এরকম করে, নাজমহল, শীষমহল, যেগুলো আমরা শুনে রেখেছি। তারা কোন ক্লাব এটা? শঙ্করপুর, শঙ্করপুর সার্বজনীন ক্লাব, শঙ্করপুরেই তো, শঙ্করপুর ক্লাবই হবে আশা রাখছি। ওয়াও, শঙ্করপুর মোড়, আপনি এই আড়ামোড়, আড়া শিবতলা, আড়ামোড় জানেন তো, আড়ামোড়, শঙ্করপুর, আড়ামোড়, শঙ্করপুর ওদিকে বিধাননগর। আপনি বিধাননগর দেখতে আসলে স্টিল পার্ক থেকে সামনে দেখতে পাবেন বড় গেট। পুরো রোডটাকে এনারা লাইট আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে এবছর, অসাধারণ। চোখ ধাঁধিয়ে যাবে, চোখ ধাঁধিয়ে যাবে, সত্যি চোখ কিন্তু ধাঁধিয়ে যাবে সৌন্দর্য দেখলে। খুব খুব সুন্দর লাগছে, খুব সুন্দর তো লাগবে জিনিসটা এরকম, এত সুন্দর লাগছে। আর কারা কারা দেখছেন লাইভ লোকেশন অবশ্যই নিজেরা মেনশন করুন, লাইভ লোকেশনগুলো মেনশন করুন, কেমন লাগছে জানান। তার সাথে মানানসই প্রতিমা, প্রতিমার তো অতুলনীয়, মানে বলাই যাবে না এক কথা, এত সুন্দর। প্রথমটা জুম করে আমি দেখাই, মায়ের মুখটা একটু দর্শন করাই ভালো করে জুম করে দেখুন, দেখছেন কি বলবেন বলুন, এত সুন্দর সাজসজ্জা, পুরো একদম মানে এই যে এই কাজগুলো এত সুন্দর, চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা মায়ের প্রতিমার পেছন দিকটা খুব খুব সুন্দর লাগছে। ভাই কাল সম্ভব হলে পলাশডিহা ফুলঝোড় গুলো একটু দেখাবে। পলাশডিহা ফুলঝোড়, পলাশডিহা তো গেছিলাম, কিছুই হয়নি এখনো, আমি ওই জন্য দেখালাম না। আর ফুলঝোড় তো অলরেডি দেখিয়ে দিয়েছি, অনেক রিলস বানিয়েছি, আমার রিলসটা খুব ভাইরালও হয়েছে ফুলঝোড়। হ্যাঁ, দেখুন আমি রিলস বানিয়েছি, রিলসটা ভাইরাল হয়েছে, আবার অবশ্যই দেখাবো। এই তো পঞ্চমীর মধ্যেই তো সব কমপ্লিট হয়ে যাচ্ছে, চতুর্থী আর বাকি দিনগুলো কী করবো, একদিন একদিন সামনাসামনি যেগুলো পড়বে সেগুলো আমি অবশ্যই দেখাবো আপনাদের আবার ফুলঝোড়। তবে পলাশডি আমরা গেছিলাম, বলবো মিথ্যে বলবো না, আজকে আমরা গেছিলাম, কিন্তু পলাশডি এখন কিছু হয়নি, এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে পরিণত হয়নি। জাস্ট চাল ডালের ঠাকুরটি আমি একটা রিলস বানিয়ে পোস্ট করেছি, দেখিয়েছি। তবে যাবো অবশ্যই, হ্যাঁ দেখবেন আপনারা। গোপাল মাঠ গেছিলাম অত দূর, গোপাল মাঠও দেখছি আজকে ঠাকুর নামাচ্ছে, আগে ঠাকুর সেট আপ করছে, আমি তারই ছবি তুলে পোস্ট করেছি আপনাদের দেখার জন্য। দেখুন এর আগে কিছুটা আগে গোপাল মাঠে আমি পোস্ট করেছি। চারিদিকটা সৌন্দর্য দেখুন, এই দিকটাতে চোখ ধাঁধিয়ে যাবে, কাশ এইরকম ঘর আমাদের হতো, বাড়ি ঘর। ওয়াও, আছে হয়তো আম্বানি আদানির আছে এইসব, তাই না? আদানি আম্বানির হয়তো এরকমই প্যালেস রয়েছে একটা। এত সৌন্দর্য, এত সৌন্দর্য, চোখ ধাঁধানোর সৌন্দর্য, অসাধারণ। দাদা রুট রুটে গেলে একটু ম্যাপ শেয়ার করবেন। একদম, আমি তাহলে এই ম্যাপটা শেয়ার করে দেবো। আপনি বললেন যখন, শঙ্করপুরের এই জায়গার ম্যাপটা আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? আমি পোস্টে আমি ম্যাপটা শেয়ার করে দেবো, প্রত্যেকটি প্যান্ডেলে তাহলে ম্যাপগুলি শেয়ার করে দেবো আমি, চেষ্টা করবো, চেষ্টা করবো না করেই দেবো আমি, ঠিক আছে, যাতে আপনাদের সুবিধা হয়। এরও এরও ম্যাপ আমি শেয়ার করে দেবো, হ্যাঁ পোস্টের ক্যাপশনে শেয়ার করে দেবো। বাহ, দেখছেন কাজটা দেখুন ফুটেছে এবারে। অ্যাকচুয়ালি মোবাইলের মাঝে মাঝে লাইটটা বেশি নিয়ে নিচ্ছে, অরিজিনালিটিটা ধরছে না, এবারে ধরেছে। চোখ ধাঁধিয়ে যাবে আপনার, চোখ না ধাঁধিয়ে গেলে আপনি বলবেন যে না মিথ্যে বলছি আমি। আপনারা আসুন, দেখুন, দেখলে বুঝতে পারবেন চোখ ধাঁধানোর সৌন্দর্য। বা প্রতিমাও তেমনি সুন্দর, প্রতিমাও তেমনি সুন্দর। আর এই যে পার্মানেন্ট পাথর বসানো, দেখছেন তারা। Thank you দাদা, thank you, thank you. Route এক পুরো টাইলস সেট পাথর বসানো, টাইলস পাথর, হোয়াইট হোয়াইট মার্বেল বসানো, পার্মানেন্ট, পার্মানেন্ট মনে হচ্ছে, পার্মানেন্ট। এটা কি পার্মানেন্ট না? পার্মানেন্ট ঠাকুর প্রতিমার মঞ্চ, অসাধারণ। কি বলবো আমি, আমার তো এখান থেকে বেরো বের হতেই ইচ্ছা করছে না। প্রতিমা দেখছি, সঙ্গে একটা মনে হচ্ছে না সত্যিকার একটা রাজ প্যালেস, রাজভবনে ঢুকে পড়েছি আমি। আর আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল, তার দৃশ্য দেখার চোখ ফেরানো যাবে না। কাজগুলোকে আমি আরো ক্লোজলি আমি আপনাকে দেখানোর চেষ্টা করি।
আমারও তুললাম।
ও দেখছেন চোখ ধাঁধাচ্ছে কিনা বলুন এবারে। প্লেসটা যদি একটু ভালো করে বলে বুঝিয়ে বুঝিয়ে দেন তাহলে খুব ভালো হয়। প্লেসটা আপনি কোথায় থাকেন আমি বলে দিচ্ছি, পেরে বলে দিচ্ছি একদম সোজা সাপটায়। প্লেসটা আরো ভালো করে আপনাকে বুঝিয়ে আমি বলে দিচ্ছি, ওয়েট করুন। দেখুন প্লেসটা হচ্ছে, আমি যদি বিধাননগর থেকে আসি, মানে মুচিপাড়ায় যদি আমি নামি, মুচিপাড়া, আমি একটা ডট বলে দিলাম, যেই দিক থেকে আসুন না কেন আপনি মুচিপাড়াতে আসবেন, যেখান থেকে আসুন না কেন আপনি মুচিপাড়াতে আসবেন। মুচিপাড়াতে নামার পর আপনি কোনো অটো বা টোটো যদি ধরেন বা কাউকে যদি জিজ্ঞেসও করেন আমি আড়ামোড় যাব, তো আপনাকে তারা দেখিয়ে দেবে আড়ামোড় কোন দিকে। হ্যাঁ, এবার আড়ামোড়ে এসেই আপনি বলবেন আমি শঙ্করপুর মোড় যাবো। আড়ামোড় না আমাদের এই মোড়টা,
আরো এগিয়ে আরাম।
না এই মোড়টা কি?
এটা শঙ্করপুর মোড়।
ওই মোড়টা আড়ামোড়, আড়ামোড় আগেরটা আড়ামোড়, এক্স্যাক্টলি আগেরটা আড়ামোড়। তো মুচিপাড়ায় আপনি নামলেন, বা মুচিপাড়া থেকে আড়ামোড়ে এলেন। আড়ামোড় থেকে আপনি মেন রোডটার দিকে তাকালেই দেখবেন এর যা আলোকসজ্জা করেছে একদম দূর থেকে দেখা যাচ্ছে। আড়ামোড়ের একটি মাত্র রোড, আড়ামোড় থেকে দুর্গাপুরের স্টিল টাউনশিপ, এজন বিজন সিজন বিধাননগর হয়ে সোজা বেনাচিতি একটাই রোড চলে যাচ্ছে। আপনি যদি দুর্গাপুরে থাকেন তো বুঝতে পারবেন আমি কোন রোডটার কথা বলছি। স্টিল পার্ক হয়ে ফুলঝোর হয়ে সোজা চলে যাচ্ছে একদম ভগৎ সিং মোড় হয়ে আপনার সেপকো, ভগৎ সিং মোড় হয়ে তারপরে বুদ্ধবিহার হয়ে তো ওরা বেনাচিতিকে ধাক্কা মারছে বেনাচিতি থেকে। ওই রোডটাতেই আছে এই শঙ্করপুর মোড়। রোডেই আলোকসজ্জা রয়েছে, রোডেই বড় ব্যানার লাগিয়ে দিয়েছে, আপনি দেখতে পাবেন। মুচিপাড়া দিয়ে যদি ওই একটি রোড আপনি ধরে ফেলেন, মুচিপাড়া থেকে যদি আপনি একটি রোডকে ধরে ফেলেন ওই আড়ামোড়, আড়ামোড় থেকে যদি সোজা একটি মাত্র রোডই মেন রোড, একদম পিচ বসানো যাকে বলে, গিট্টি বসানো রোড, যেটা নতুন এখন চলতি, এখন রোড বানানো হচ্ছে, ওই রোডটি যদি ধরে ফেলেন তো আপনি ফার্স্ট পাবেন এই শঙ্করপুর, দেন পাবেন আপনি ফুলঝোর, তারপরে পাবেন আপনি সেপকো, তারপরে পাবেন আপনি বুদ্ধবিহার, তারপরে সোজা চলে গেলে ধাক্কা মারবে বেনাচিতি। হ্যাঁ, বুঝতে পারলেন এই রোডটা? আর ক্লিয়ার কিভাবে করবো বলুন? একটি রোডের মধ্যেই এই চার চারটি প্যান্ডেল আপনি পেয়ে যাবেন।
আমি উপরে বাটনটা লাগাই না, আমি অফিসে লাগাই।
ওয়াও, সবাই ছবি তুলছে, সবাই এত ব্যস্ত। দেখুন এত সুন্দর সজ্জা, সাজসজ্জা, এখানে ছবি না তুলে কিভাবে যাওয়া যায় বলুন, কিভাবে ছাড়া যায় এত সুন্দর দৃশ্য, এত সুন্দর শীষমহল। একদম শীষমহল যদি বলতে হয় তো মনে হয় যেন এটাই যেন শীষমহলে প্রবেশ করেছি। অবশ্যই নবারুণের সৌন্দর্যও কম ছিল না, সঙ্গে আবার নতুন একটা শঙ্করপুরের ও অসাধারণ অসাধারণ, চোখ ফেলানো যাচ্ছে না, তার সাথে মানানসই প্রতিমা। চলুন এবার তাহলে আমরা আস্তে আস্তে বাইরে বেরোই। আমরা টার্গেট রেখেছি আধা ঘন্টা পরে, আধা ঘন্টা করে করে আপনাদের লাইভটা কমপ্লিট করবো। দেখছেন ভেতরটা আর বেশি দেরি করবো না, প্রচন্ড ভিড় হচ্ছে, গরমও লাগছে। একটা অবশ্য কুলার লাগিয়েছে, আমার পেছনে কুলারটি রয়েছে, দেখছেন। ঠিক আছে, বাপ রে বাপ, সেই রোড আপনি যেটা বলছেন আড়া মোড় থেকে পুরো এই রোড থেকে মেন রোডটা এদিকে গেছে, পুরো মেন রোডটাকে আলোকসজ্জা করেছে, ভাবুন, সেই বড় বড় গেট দিয়ে সজ্জিত করেছে। তারপরে নিজের যে বাইপাস রোড যেটা বলে, বাইপাস রোড ঢুকে যাচ্ছে সোজা গ্রামের দিকে, সেই রোডটা তো পুরো আলোকসজ্জা ভর্তি। অসাধারণ আলোকসজ্জার সঙ্গে প্যান্ডেলের আলোকসজ্জা আরো সুন্দর। ভেতরটা তো দেখতে হবে না, চোখ ধাঁধানো সৌন্দর্য, খুব ভালো লাগলো। চলুন।